Happy birthday to
জন্মদিন। কাটো, কাটো।
কাটো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটি হচ্ছে গিয়ে প্রথম রোজার, মানে 2 তারিখের ভিডিও। তো সেহেরি খেতে উঠছি, আর যে সাথে সাথে দেখো উনিও উঠে গেছে, মানে 2টা মিনিট যদি পাশ থেকে নড়ছি না, কীভাবে জানি বুঝা যায় মা উঠে গেছে, আমারও এখন উঠে যেতে হবে। তো সেহেরি টেহেরি খেয়ে ইবাদত করে তো চলে আসছি একটুখানি বাহিরের দিকে, মানে আর কি বাসায় বসেছিলাম, জানলাটার সামনে একটু বসেছিলাম, যেহেতু ইব্রাহিম উঠে গেছে। আর ওই যে নিম গাছটার মধ্যে একটা কোকিল বসে বসে ডাকতেছিল, এত ভালো লাগে। মানে কোকিলটা কোথায় থেকে জানি আসছে জানি না, মাঝে মধ্যে এরকম কু কু করে ডাকে, আমি ওর সাথে ভেঙাই, বেশ ভালোই লাগে আমার কাছে, বেশ মজাই লাগে আর কি ওর সাথে একটু ভেঙাভেঙি করতে। তো ছোলা বুটো ভিজায় নিছিলাম সকালবেলায়। তো দেখো এদিকে আমার ছেলের অবস্থা, দুপুরবেলা নামাজ পড়তে বসছি, তার মধ্যে কোথায় থেকে জানি কি মরিচ জানি ধরছে, দইরা মুখের মধ্যে কীভাবে জানি মাখছে কি জানি বলতে পারি না। তো হঠাৎ করে চিৎকার পেড়া কান্না শুরু করছে, আমি যে ডাকি আমার কাছেও আসে না, মানে লাফায় লাফায় কান্না করতেছে অনেক। তো বলতে তো পারে না কি সমস্যা, আমিও তখন বুঝিনি, বলতেছে যে ব্যথা পাইছে ব্যথা। তো কোথাও দেখি ব্যথা ট্যাথা দেখি না, পরে ওর হাতটা কীভাবে জানি আমার মুখের মধ্যে লাগলে আমার কাছে অনেক ঝাল লাগতেছিল। তো পরবর্তীতে বুঝতে পারি যে হয়তো কোথাও থেকে মরিচ ধইরা আসছে, আর এত পরিমাণে লাফালাফি করে কান্না করতেছিল। পরে দেখি ওর পুরা মুখ একদম লাল হইয়া কি যে অবস্থা হয়ে গেছিলো, একদম ফুইলা গেছিলো পুরা ইঁদুর মুখের মতো। তো এদিকে দেখো ওর বাবা আবার কেক নিয়ে আসছে আজকে, যেহেতু 3 তারিখ ওর জন্মদিন, আর দিনের বেলা তো করতে পারবো না, সে কারণে আজকে রাতে চিন্তা করছি একটু একটা কেক এনে আর কি আমরা বাসার যে কজন আছি ফ্যামিলি মেম্বার এই কজন একটু কাইটটা খাবো। বাহিরের কিছুই করিনি, কাউকে দাওয়াতও দিইনি, কোনো অনুষ্ঠান টনুষ্ঠান কিছুই করবো না, শুধু আমরা বাসায় যে কজন আর কি আসি এই কয়জনই কেটে খাবো আর কি। ইব্রাহিমকে একটু বোঝাতে চাচ্ছি যে তোমার জন্মদিন একটু অন্যরকম ফিল করানোর জন্য মেনলি কেকটা আনার, আমরা একটু আনন্দ করবো এইটাই, তাছাড়া আর কিছুই না। তো করবো হচ্ছে গিয়ে রাত 12টার পরে। তো ফ্রিজে রেখে দিছি কেকটা। এদিকে চলে আসছি শরবত বানাতে, আর কি ইফতারির টাইম হয়ে আসতেছে। তো সবাই আমরা যে যার মতো কাজ ভাগ করে নিছি। আমার শাশুড়ি ওদিকে চপ টপ বাজতেছে, আর আমি যে এদিকে শরবত বানাইতেছি, আমার ননদও টুকিটাকি করতেছে, মানে আমরা সবাই ভাগ টাগ কইরা নিছি, যে যার মতো কাজ করতেছি। সবাই মিললে আর কি যদি কাজকর্ম করি না, কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, শরীরও লাগে না। আর একজনে যদি সব কাজ করতে যায় তাহলে শরীরও লাগে, মেজাজ টেজাজও খারাপ হয়ে যায়, আর কি জিনিসটা ভালো দেখায় না। তো সবাই মিলে করি কাজ, হারি জিতি না হিলাজ, তাই তো, তাই না? তো দেখো সবাই মিলে ভাগযোগ করে কাজকর্ম করতেছি, খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের গ্যাসের অবস্থা, একদমই গ্যাস নাই, কি যেভাবে রান্নাবান্না করতেছি আমরা আল্লাহ ভালো জানে। সারাদিন রোজা রেখা একটু ইফতারি করবো সেই উপায়টা পর্যন্ত নাই বাসার মধ্যে।
একদমই গ্যাস নাই। তো ওদিকে ইফতারি টিফতারি ভাইজা ঘরে রেখে আসছি। আর এদিকে দেখো, এই যে রাতের জন্য রান্না বসাইতেছি। এক বেলার খাবার জোগাড় করতে করতে আরেক বেলার খাবারের জোগাড় করতে হয় আমাদের, তাছাড়া তো ওয়ে নাই কোনো। কারণ এখন খাবো, আবার রাতে কি খাবো, আবার সেহরিতে কি খাবো, সব কিছু একবারে রান্না করে রাখতে হয়। কারণ ইফতারির পরে না পাকঘরে আসতে একদমই মনে চায় না। ইফতারি খাওয়ার পরে শরীরটা কেন যেন একদম ছাইড়া দেয়, আর মনে চায় না যে পাকঘরে যায় দুইটা রান্না বাড়া করি। তারপরে অনেক টুকিটাকি কাজ থাকে, সেগুলো করতে হয়। তো দেখো ইফতারি টাইম একদম হয়ে গেছে, ইফতারি টিফতারি শেষ করে চলে আসছি। রাত 11টার দিকে একটু ডেকোরেশন করবো হালকা পাতলা। গত বছর এই জিনিসপাতিগুলো আমি দারাজ থেকে আনছিলাম ইব্রাহিমের ফার্স্ট জন্মদিনের সময় আর কি। তো সে বছর আমরা একটু মোটামুটি আর কি একটু অনুষ্ঠান করছিলাম। তো তখন যেহেতু ভিডিও বানাইতাম না, তাই তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি সেই ভিডিওগুলা। তো সেই জিনিসপাতিগুলো ছিল, চিন্তা করলাম যে এটি দিয়ে একটু ডেকোরেশন করছি না কেন, আমি শুধু একটা কেক খাবো, এটি দিয়ে একটু সাজালে মনে হবে না একটু অন্যরকম লাগবে না। তো দেখো এগুলো নিয়ে যে বসে পড়ছি একটু টুকিটাকি করে সাজানোর জন্য। রাত বাজে কয়টা, চোখে ঘুম, কিন্তু না আমার ছেলের জন্য তো একটু কিছু করতেই হয়, সেই চিন্তা করে আর কি একটু ডেকোরেশন করতেছি। সাথে একটু বার্থডে বয়ের কাগজপত্র কিছু ছিল, তো সেগুলো একটু টাঙিয়ে টুঙিয়ে দিব। যেহেতু বাইরের কাউকে আমরা আর কি দাওয়াত টাওয়াত দেই নাই, আমরা ফ্যামিলি মেম্বার যে কয়জন আছি তারা তারাই আর কি করবো। তো উনি তো মহা খুশি, ওনার জিনিসপাতি সাজানোর দিকে তো অনেক খুশি। জিজ্ঞেস করতেছিলাম কি এখানে, বার্থডে, জন্মদিন, জন্মদিন মানে কেক খাইবো। ওর বাবা যে কেক আনছে না দুপুরে, ওইটার জন্য সে পাগল হয়ে রয়েছে কখন কাটবে। শুধু বলে মা কেক দাও কেক কাটি, মা কেক দাও কেক কাটি, মানে এরকম করতেছে। তো দেখো ওনার একদম রেডি টেডি করে দিব। আর এই যে কেকটা বাইরে রাখলে একদম গইলা যায়, তো ফ্রিজে রাখছিলাম। আর ওর বাবারে বলছিলাম যে পুরা নামটা লেখা আনতে, ওর বাবা শুধু ইব্রাহিম নামটা লেখা আনছে, বলে কেকের উপরে এত বড় নাম লেখা যায় না, তাই উনি শুধু ইব্রাহিমই নাকি লেখা দিছে। তো যাই হোক বাদ দাও, সেগুলো বলে তো আর লাভ নাই। উনি তো মহা খুশি, এদিকে লাফালাফি শুরু করে দিছে।
হ্যাঁ, কও, সবাই কও, হ্যাপি বার্থডে টু you.
জন্মদিন। কাটো, কাটো।
কাটো। এদিক।
এদিকে, এদিকে, এদিকে। আচ্ছা, কাটো, কাটো, কাটো।
ধরো, মাই ধরো। Happy birthday to you.
দেখতে দেখতে জীবন থেকে দুইটা বছর চইল্লা গেল। সামনের জীবনটা যেন তোমার অনেক বেশি সুন্দর হয় সেই দোয়াই করি। তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করবা। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।